নমস্কার বন্ধুরা, আমি অর্চিতা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগের শুরুটা কিন্তু একদমই অন্য ধরনের, কারণ তোমাদেরকে কিছু কথা বলার আছে। আমরা যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, যারা সবে নতুন শুরু করেছো তাদের জন্য, আর যারা অনেক পুরনো আর অনেক সফলতা অর্জন করেছো তাদের জন্য, সবাইকেই কিন্তু একই পরিশ্রম করতে হয়। নতুনরা তোমরা কি ভাবছো যারা একটু সফলতা অর্জন করেছে তাদেরকে আর পরিশ্রম করতে হয় না? তাদের সবাইকেও অনেক পরিশ্রম করতে হয়। আর আমরা যে এই লাইভ করি, এই লাইভ ভিডিওতে সবসময় যারা নতুন ইউজার আছো তাদেরকে বলছি, অবশ্যই তোমাদের থাকাটা দরকার, কারণ একটা লাইভে থাকলে সেখান থেকে তোমরা অনেক অনেক এঙ্গেজমেন্ট আর অ্যাক্টিভ বন্ধু পেয়ে যাবে। সেই জন্য বলছি, আমি প্রত্যেক দিন বিকেল 5টা থেকে লাইভ করি, তোমরা সবাই চলে আসবে, সেখানে কিন্তু তোমরা অ্যাক্টিভ বন্ধু পেয়ে যাবে। আর হ্যাঁ, সপ্তাহে 2 থেকে 3 দিন অন্তত একটা করে লং ভিডিও রাখার চেষ্টা করবে, মানে 3 মিনিটের ওপরে। যেই ভিডিওগুলোতে অ্যাড থাকে সেই ভিডিওগুলোই বেশি বেশি করে ছাড়বে। 15 সেকেন্ডের নিচের ভিডিও কিন্তু কম ছাড়বে, আর 3 মিনিটের ওপরের ভিডিও বেশি রাখার চেষ্টা করবে।
এই দেখো, সন্ধ্যার দিকে আমি একটুখানি আমার দিদির বাড়ি গিয়েছিলাম। এটা ছিল রবিবারের সন্ধ্যা, মানে কালকের। দিদির বাড়িতে গিয়েই দিদি একদম রেডি করে রেখেছিল পাস্তা, আর আমি সেটা খেতেই শুরু করে দিয়েছি। দেখো, পাস্তাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমার বোনপো আর আমি পাস্তা খাচ্ছিলাম। আর বাবানকে যেহেতু আমি বাড়ি থেকে খাইয়ে নিয়ে গিয়েছিলাম, তাই ও আর পাস্তা খায়নি। যেতে অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আর কি ওকে জোর জবরদস্তিও করিনি, কারণ গরমে অত্যাধিক উল্টোপাল্টা খেলে আবার শরীর টরীর খারাপ করবে, তাই না? এই তো এখানে আমি আর আমার দিদিও কিন্তু পাস্তা খেয়ে নিচ্ছি। আর বাবান সোনা আর টুপান সোনা দুজনে মিলে এখানে দেখো এই কার্ডসগুলো নিয়ে খেলতে পুরো একদম লেগে গেছে। দুজনে মিলে কিন্তু থাকলে খুব মজা করে ওরা, আর ওগুলো দেখেও না খুব ভালো লাগে। নিজেদের ছোটোবেলাটার কথা মনে পড়ে যায়, যখন আমরা ছোট ছিলাম, আমরা চার বোন ছিলাম, আমরা চার বোনেও কিন্তু খুব মজা করে আনন্দ করে বড় হয়েছি। আমার বড়দি অনেকটা বড় ছিল, তবে আমার মেজদি সেজদির সাথে খুব এনজয় করেছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দিদির বাড়ি থেকে বাড়ি ফিরছিলাম, তখন একটু ভিডিওটা করে নিয়েছিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। হবে আরও একটা নতুন ভিডিওতে। টাটা। লাস্টের দিকে তোমাদের সাথে আরও একটা আমি ভিডিও ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। এটা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনকে দীঘার ভিডিও। সেদিনকে কিন্তু দীঘার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনীয় উৎসব ছিল।
আর আমার একটা বান্ধবী বন্যশিখা, তাকে তোমরা আমার ভিডিওতে অনেকবারই দেখেছো, সে গিয়েছিল। তো ছোট্ট ছোট্ট করে ভিডিওর ক্লিপ নিয়ে আমাকে একটু পাঠিয়েছিল, আমি পাঠাতে বলেছিলাম, তাই ওই দিনকে একটু আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কি দারুণ চারিদিকটা সাজিয়েছে না, পুরো আলোয় আলোকিত। এটা ছিল রাতের ভিডিও আর এটা ছিল দিনের ভিডিও। কি সুন্দর লাগছে মন্দিরটা, কিন্তু স্টেশনের গায়ে। তোমরা যারা যারা দীঘায় যাবে অবশ্যই যাবে আমি জানি, আর যারা যারা এখনও পর্যন্ত দীঘায় কোনোদিনও যাওনি অবশ্যই একবার ঘুরে আসো, খুব ভালো লাগবে। দীঘাতে অনেক ঘোরার জায়গা আছে, তার সাথে সাথে এখন নতুন করে এই জগন্নাথ দেবের ঘোরার জায়গাটা হয়ে গেছে। অপূর্ব সুন্দর দৃশ্য লাগছিল চারিদিকটা, আর খুব ভালো লাগছিল। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।